আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের কাছে আমার একটি প্রশ্ন রইল। ১৯৭১ সালে বাংলাদেশে ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে। এখন কথা হলো ৩০ লক্ষ এটা হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ভাষায়, আর ৩ লক্ষ দাবি করা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল তাদের ভাষায়। এখন কথা হলো ৩০ লক্ষ শহীদ হয়েছে এ ব্যাপারটা কারো যদি জ্বলে তাহলে কি বুঝতে হবে, কার জ্বলবে? ৩০ লক্ষ শহীদ হয়েছে ব্যাপারটায় জ্বলবে পাকিস্তানিদের বা ইয়াহিয়ার উত্তরসূরিদের। এখন কথা হলো পিনাকির এবং ইলিয়াসের এই ৩০ লক্ষ শহীদ নিয়ে জ্বালা কেন? ৩০ লক্ষের জায়গায় ৩ লক্ষ শহীদ হলে এটার মূল্য কি নেই? ৩ লক্ষ শহীদের কি জীবনের দাম নেই? কিন্তু ৩০ লক্ষের জায়গায় ৩ লক্ষ উল্লেখ করে তারা কি শান্তি পায় বা তাদের?